নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি কোটরি কাট 36 সাইজ ব্লাউজ ডাইরেক্ট ব্লাউজের কাপড়ে কাটিং করে দেখাবো, কোনো ফার্মাতে না। তো বন্ধুরা, আমি যেখানে থাকি কোটরি কাট ব্লাউজ বেশি মানুষে বানায়। তো দেখো, এখানে আমি দুটো ব্লাউজের পিস নিয়ে নিয়েছি, একটা রেড কালার আর একটা রয়্যাল ব্লু কালার। তো রয়্যাল ব্লু কালারটাতে এখানে গোল্ডেনের পাড় লাগানো আর রেড কালারেরটাতে এখানে গোল্ডেনদের কাজ করা আছে। তো ব্লাউজ পিসগুলো অসম্ভব সুন্দর, বানানোর পর আরও অসম্ভব সুন্দর দেখতে লাগবে। তো একই জনের একই মাপ, দুটোই ব্লাউজ একসাথে আমি দুটো কাপড় এখানে বিছিয়ে নিলাম। তো দেখো, রেড কালারের যে ব্লাউজের পিসটা সেটা বহরে একেবারে ছোট, মাত্র 17 বহর। আর এখানে রয়্যাল ব্লু যেটা সেটা 19, মানে এর থেকে 2 ইঞ্চি বড় আছে। তো কি করা যাবে, এতেই কাজ করে নিতে হবে। বহরে এখন ব্লাউজের কাপড়গুলো একেবারে ছোট করে দিচ্ছি। তো দেখো, এখানে আমার ব্লাউজের লং থাকছে 15, আমি মাপ নিচ্ছি, আমার রেডি থাকছে 14। আর এখানে আমি পুটের মাপ নিচ্ছি 6 ইঞ্চি আর আরমুলের মাপ নিচ্ছি 7 ইঞ্চি। আর এখানে বডির মাপ নিচ্ছি আমি 10, কোমরের মাপ নিচ্ছি 10। তো যে দাগগুলো আমি দিয়েছি, এবার স্কেল দিয়ে সেই দাগগুলোকে সমান করে আমি এখানে টেনে নেব। অলরেডি দাগ মারা আমার এখানে শেষ। তো এবার আমি এখানে আরমুলের এখানে শেপ দিয়ে নিচ্ছি, 1.5 ইঞ্চিতে দাগ দিলাম। আর আরমুল যে ওপর থেকে 7 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, 3.5 আমি হাঁপাহাঁপি করে এখানে সুন্দর করে শেপটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে পুটে এখানে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে হাফ ইঞ্চি ডাউন করে নিলাম। তো এবার আমি এটা কেটে নেব। তো কেটে নিয়েছি, দেখো দুটো পার্ট। তো পেছনের পার্ট কেটে নিয়েছি। এবার আমি এখানে যেহেতু বহরে কাপড়টা ছোট আছে, তো এখানে আমি এস পট্টি আগে বের করে নিচ্ছি। তো এসে আমি ওপরে 3.5 ইঞ্চিতে দাগ মারলাম। তারপর এসের যে কোণাটা আমি নেব সেটা 6.5 আমি কোণটা এখানে, এটা অলরেডি একটু হাত দিয়ে শেপটা আনুমানিকই করে নিতে হয়, আর মাপেরও ব্যাপার থাকে, মাঝখান থেকে মাপটাও করে নিতে হয়। তো 6.5 দেওয়ার পর এবার এখানে রাউন্ড ঘুরে নিলাম। তো এই কোণ ঘুরিয়ে নেওয়ার পর তারপর এখানে একটা মাপের ব্যাপার থাকে। তো মাঝামাঝি 3 ইঞ্চি, তো আমি এটা এখানে ফিতা ফেলে দেখে নিলাম। তো তারপর আমি হাতের সাহায্যে সুন্দর করে এই এসের শেপটা দিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। তো মাপ করে আবার আমি দেখে নিলাম, এখানে 6.5 থেকে 2 সুতো বাড়িয়ে নিয়েছি আরও। তো 3, তো লং এখানে থাকছে 11.5। তো আমি নিচে এখানে 6.5 দাগ মেরে তারপরে এটা কাটিং করে নিলাম। তো স্পটটি আমার কাটিং হয়ে গেল। এবার আমি কোটরি কাটের লেবেল পট্টি যেটা, সেটা এখান থেকে বের করে নিচ্ছি। তো লেবেল পট্টি আমি এখানে লং নিচ্ছি 11.5। তারপর ওপর থেকে আমি 4.5 দাগ মারলাম আর নিচে আমি 3.5 ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো যেহেতু ওপরের দিকটাতে 4.5 আছে, ওপরের দিকটা কর্না করে আসবে, নিচের দিকটা সরু থাকবে লেভেল পট্টি। তো দাগগুলো সমান করে টেনে নিচ্ছি। তো দাগ টেনে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি লেবেল পট্টি। তো লেবেল পট্টি আমার অলরেডি কাটা হয়ে গেছে। তো এবার আমি কোটরি কাটে খাপের মানে দ্বিতীয় খাপ যেটা 3 ইঞ্চিতে প্রথমে দাগ মেরে তারপর 3.5 ইঞ্চিতে দাগ মারলাম। তারপর নিচের দিকে আমি এখানে 8 ইঞ্চিতে এই সাইড থেকে দাগ মেরে নিলাম আর ওই সাইড থেকে 8.5-এ দাগ মেরে নিচ্ছি। তো এক সাইড 8 ইঞ্চি থাকবে আর এক সাইড 8.5 থাকবে। তো এবার দাগটা খুব ভালো করে এখানে দিয়ে নিলাম। তো এই দাগে দাগে এবার আমি দ্বিতীয় পট্টিটা আমি মানে খাপের দ্বিতীয় পার্টটা কেটে নিলাম।
তো এবার আমি 1 নম্বর পার্ট যেটা বলি সেটা কেটে নিচ্ছি এখন। তো একই রকমভাবে একদিকে 3 ইঞ্চি, মানে ওপরে আমি 3.5 ইঞ্চি নিলাম আর নিচ থেকে নিলাম 3 ইঞ্চি, আর এর লম্বা নিলাম 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চি আবার আমি এখানে 3.5 থেকে মানে সমান করলে বা ভাগ করলে 3.5 হচ্ছে, 3.5 থেকে আমি আবার ওই দিকে 4.5-এ একটা দাগ মেরে নিচ্ছি। তো দাগগুলো স্কেল দিয়ে একটু সোজা করে টেনে নিচ্ছি। এখানে 7.5কে হাফ করলে 3.5, তো আমি দেখে নিলাম। তো এবার এই শেপটা একটু এই দিক থেকে হাতে দিতে হবে পরে। তো হাত দিয়ে শেপটা সুন্দর করে দিয়ে নিচ্ছি। শেপটা দিয়ে নিয়েছি, এবার আমি কাটিং করে নিচ্ছি। তো 1 নম্বর খাপ মানে পার্টস রেডি করে নিলাম। তো এবার দেখো হাতা যে আমি কাটিং করব, এখানে যেহেতু রয়্যাল ব্লু কালারের পাড় আছে, তো পাড়টা তো মুড়ে দিলে অনেকটা মানে ঢাকা চলে যাবে, ভালো লাগবে না। এটা সুন্দরভাবে মানে বসানো আছে পাড়টা, তো এটাতে মুড়তে লাগবে না, এটা এমনিই থাকবে। তো আমি মানে রেড কালারের যে হাতার পার্টসটা নেব ওইটা আমি 2 ইঞ্চি এখানে বাড়িয়ে নিচ্ছি মোড়ার জন্য। আর রয়্যাল ব্লু কালারের যেহেতু পাড়টা সুন্দরভাবে এটা বুনন মানে বুনন পাড়, তো এটাতে মুড়তে লাগবে না, তার জন্য এটা 2 ইঞ্চি আমার কম থাকলো। তো আমি এটা সমান করে দাগ দিয়ে দিলাম। তো এবার আমি হাতার লম্বাটা আমি আগে তো মাপ করে নিয়ে নিয়েছি। হাতার লম্বা আমার এখানে থাকছে 9 ইঞ্চি, পারফেক্ট। তো আমি এখানে রয়্যাল ব্লু কালারটা হাফ ইঞ্চি বেশি নিয়েছি আর রেড কালারটা আমি এখানে 2.5 ইঞ্চি বেশি নিয়েছি, নিচে 2 ইঞ্চি মোড়ার জন্য। তো হাতার শেপটা আমি হাত দিয়ে দিয়ে দিলাম। তো এবার আমি কেটে নিচ্ছি।
তো আমার পুরো ব্লাউজের পার্টসগুলো কাটা হয়ে গেছে, আর অল্প কাপড় বেঁচেছে, ওইটা থেকে আমি বাঁধার জন্য কেটে নেব। আর হাতার তাল পাট আমি একটু এখানে কেটে নিচ্ছি পাট করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।